দেখো বন্ধুরা, মাছগুলো কত সুন্দর চকচক করছে। তো মাছগুলো আমি এখন ভালো করে ধুয়ে নিই।
দেখো মাছগুলো আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন হলুদ লবণ মাখিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেব। আর এদিকে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি মাছগুলো। এখন একে একে ভেজে নেব। এদিকে তেল গরম হয়ে এসেছে, এখন একে একে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে নেব। তো এদিকে আমি কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর আদা কুচিয়ে নিয়েছি অল্প পরিমাণ। তো আমি মাছটা একটু ঝাল ঝাল করে করব, তাই একটু বেশি পরিমাণেই লঙ্কা দিয়েছি। আমি শুকনো লঙ্কা ইউজ করব না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করব। তো এগুলোকে সব মিক্সার জারে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি আলু, বেগুন আর টমেটো। তো এখন আমি এই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব, আরেকটু তেল দিয়ে দেব। তো এদিকে তেল গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, একটু পরিমাণ সাদা জিরে। এখন এগুলোকে ভালো করে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে এর মধ্যেই আমি আলুগুলো ছেড়ে দেব। আপনারা চাইলে কিন্তু আগের থেকেই আলুগুলো ভেজে তুলে রাখতে পারেন, কিন্তু আমি একবারেই করে নিলাম, আমার তাড়াতাড়ি হয় বলে। অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এদিকে আমি মশলাটাও পেস্ট করে নিয়েছি। আলুটা দেখো ভাজা ভাজা হয়ে এসেছে, এখন আমি বেগুনগুলো দিয়ে দেব। আর সাথে টমেটোগুলোও দিয়ে দেব। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলু বেগুনগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি করে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করে দেব। তো মশলাটা অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণ, হলুদ। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু পরিমাণ চিনি ব্যবহার করলাম। এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। তো দেখো তেল প্রায় ছেড়ে এসেছে, কষানো হয়ে গেছে। সব সময় কিন্তু সর্ষে দিয়ে খেতে ভালো লাগে না, এইভাবে তোমরা বাড়িতে করে খেও, খুবই ভালো লাগে। আর ঝালটা একটু এই রেসিপিটাতে একটু বেশি করে দেবে, ভালো লাগে খেতে।
তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য কিছুটা পরিমাণ জল ব্যবহার করব। জল দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো বুঝে জল দেবেন, আমি বেশি ঝোল দেব না তো, তাই অল্প পরিমাণই জল দেব। তরকারিটা বেশ মাখা মাখা করব। ঝোল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তো এখন ঢাকনা তুলে দেখে নিই। তো দেখো ঝোল ফুটে এসেছে। এখন আমি তো ঢাকনা তুলে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তরকারিটা কত মাখো মাখো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো আমার রেসিপিটা রেডি। এইভাবে আলু বেগুন দিয়ে বাটা মাছের তেল ঝাল বানিয়ে খাবেন, খুবই স্বাদ লাগে। ঠিক আছে, এখন নামিয়ে নিই। তো আমার রেসিপিটা রেডি। তো কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো আমার ধন্যবাদ।